গরু বিতর্কে উত্তপ্ত রাজ্য রাজনীতি। গরু খুঁটির গরু কেলেঙ্কারি নিয়ে লেজে গোবরে শাসক দল। সাফাই দিতে গিয়ে পরস্পর বিরোধী মন্তব্য বিজেপি নেতাদের।
আৰু এখন প্ৰেছ কনফাৰেন্স কৰিম। সেই সময়ত মোৰতো চিন্তা আছিলে যে গাঁৱৰ মানুহ কোনোবাই গৰুখিনি যেনে তেনে লৈ যাওক, আৰু গীৰ গৰু আমাৰ মানুহে খুৱাই ৰাখিব নোৱাৰে, কাৰণ খৰচ বহুত। কোনোবা মন্ত্ৰী বিধায়কে লৈ গৈছে, আশীৰ্বাদহে পাইছে গৰু এটাক জীৱন দিয়াটো। দুনিয়াৰ গৰু যে ধুবুৰীত কাটি কাটি মাৰি মাৰি খালে, তাৰ কথাটো আলোচনা নহয়।
সেই সময়ত যদি আপুনিও বিচাৰিলেহেঁতেন মোকো পাঁচজনী গৰু লাগে, তেতিয়া আপুনিও পালেহেঁতেন। আমি সেই সময়ত গৰুখিনি এনেকুৱা এটা অৱস্থাত আছে যে আমিতো 150জনী থকা জেগাত 210জনী ৰাখিছোঁ নহয় আমি ইয়াত। আপুনিও যদি বিচাৰি আহিলেহেঁতেন, আপুনিও হয়তো 10জনী গৰু নিব পাৰিলেহেঁতেন।
শুনলেন তো, গরু খুঁটির গরু কেলেঙ্কারি নিয়ে এক এক নেতার এক এক ভাষ্য, একজনের কথার সঙ্গে অন্যজনের মিল নেই। যতই সাফাই দিচ্ছেন ততই ফাঁসছেন বিজেপি নেতারা।
এইখন কাগজত 90জনী গৰু ক'ত কোনে লৈছিলে ইয়াত সকলোৰে নাম আছে। আপোনালোকে নামকেইটা চালে হ'ল, গোটেইকেইটা দিলোঁ নে নাই তথ্য? ইয়াতে কাৰ কাৰ নাম আছে? ভাইচ চেয়াৰমেন নাই, vice chairman GMDA, MP Mangaldai, MLA Jonai, MLA Gohpur, MLA Kamalpur, Babul Nath, Niraj Bora, JMB Aqua Agro Private Limited নাম আছে। 90টা গৰু কাক ক'ত দিছে লিখা আছে।
শাসক দলের নেতা মন্ত্রী বিধায়করা টেন্ডার ছাড়াই সরকারি প্রকল্প থেকে প্রায় অর্ধেক দামে কিনেছিলেন গিরগাই। তাই গোটা বিষয়টির নেপথ্যে বিশাল কেলেঙ্কারির গন্ধ পাচ্ছেন বিরোধীরা। তাই শাসক দলের বিরুদ্ধে শুরু হয়েছে তীব্র প্রতিবাদ। মঙ্গলবার শ্রীভূমি শহরে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কুশপুতল দাহ করল জেলা কংগ্রেস। শোনা গেল গরু চোর স্লোগান। এদিকে চাপে পড়ে ইস্যু ডাইভার্টের চেষ্টা মুখ্যমন্ত্রীর। সোমবার গোলাঘাটে মুখ্যমন্ত্রী বলেন, ঈদের সময় ধুবড়িতে 1400 গরু হত্যা করা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে ধুবড়ি আনা হয়েছিল গরুগুলি। কিন্তু বিষয়টি নিয়ে অসমের সংবাদ মাধ্যম নীরব কেন? শুধু গরু খুঁটির জীবিত গরু নিয়ে কেন বিতর্ক করছে সংবাদ মাধ্যম?
মই কথাটো আগতেও কৈছোঁ, কিন্তু মই এটা কথাই সংবাদ মাধ্যমক প্ৰশ্ন সুধিব খুজিম যে ধুবুৰীত 1400 গৰু কোৰবানী দিয়া হ'ল, কোৰবানী দিয়া গৰু নামঘৰত ৰখা হ'ল, সেই কথাটো কোনেও নুসুধে। এইকেইটা গৰুটো জীয়াই ৰখা হৈছে, যিকেইটা গৰুক কোৰবানী দি মাৰি পেলোৱা হ'ল নৃশংসভাৱে, তাৰ সেই নৃশংসতাই অসমৰ কোনো সাংবাদিকতাৰ হৃদয় নকপায় নেকি?
মই সুধিব খুজিছোঁ আপোনালোকক।
প্রশ্ন হয়, মুখ্যমন্ত্রীর কাছে যদি এত তথ্য ছিল তাহলে তিনি কেন ঈদের আগে পদক্ষেপ নিলেন না? এত তথ্য থাকার পরেও 1400 গরু কিভাবে কোরবানি হলো? কোথায় ছিল মুখ্যমন্ত্রীর পুলিশ ও সংশ্লিষ্ট বিভাগ? এ ব্যাপারেও মুখ্যমন্ত্রীর সাফাই হাস্যকর। তিনি বলেছেন, গোটা ঘটনায় পশুপালন বিভাগের কিছু লোক জড়িত ছিল।
আইন ভংগ কৰি 1460টা গৰু ধুবুৰী টাউনত লৈ আহিছে। তো আমাৰ ভেটেনাৰী মানুহে পাৰ্মিশ্যনো দিছে দুই এটা, সিহঁতৰ ওপৰতো একশ্যন ল'ব লাগিব এতিয়া। কাৰণ কিয় লোৱা নহ'ব? আইনে কৈছে যে উইদিন 5 কিলোমিটাৰ, আৰু ধুবুৰী গুৰুদ্বাৰা বহুত ডাঙৰ গুৰুদ্বাৰা, within the 5 kilometre of gurdwara আমিতো এইবিলাক কৰিব নালাগে। কিন্তু আমাৰ চৰকাৰটো শিথিল, 5 কিলোমিটাৰ দূৰত যি কৰিব খোজে কৰক, আমিতো আপত্তি কৰা নাই।
মুখ্যমন্ত্রীর বক্তব্যে প্রমাণিত হয়েছে তার চূড়ান্ত ব্যর্থতার কথা। ধুবড়ির আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হয়েছেন তিনি। রাজ্য সরকার সময়মতো পদক্ষেপ নিলে ধুবড়িতে সাম্প্রদায়িক অশান্তি হতো না। বিরোধীদের অভিযোগ, গোমাংস নিষিদ্ধ আইন এনে হিন্দুদের বোকা বানিয়েছেন মুখ্যমন্ত্রী। একদিকে তিনি গোমাংস নিষিদ্ধ করেছেন, অন্যদিকে গোমাংস ভক্ষণের জন্য মানুষকে বুঝিয়ে দিচ্ছেন আইনের ফাঁক ফোকরাও। ধুবড়িতে মুখ্যমন্ত্রীর মন্তব্যে স্পষ্ট হয়েছে সে কথাও।
নাই, এইটোতো আমাৰ কেটেল প্ৰিজাৰ্ভেশ্যন এক্টতে লিখা আছে, এইটো চবেই জানে, এইটোৰ ওপৰত চৰ্চা হৈছে, এছেম্বলিত ডিবেট হৈছে। আমি কৈছোঁ 5 কিলোমিটাৰ বাহিৰত গৈ খাওক, উইদিন 5 কিলোমিটাৰ খাব নালাগে ফ্ৰম এ ৰিলিজিয়াছ প্লেচ। কুৰবানী দিব লাগে, যদি মই গৰু কুৰবানী দিব লাগে 5 কিলোমিটাৰ দূৰত গৈ দিম, যদি ছাগলী কুৰবানী দিব লাগে টাউনত দিম।
শুনলেন তো, গরু কেলেঙ্কারি জড়িত বিজেপি দলের মুখ্যমন্ত্রীর মন্তব্য। ইস্যু ডাইভার্টের জন্য একবার বলছেন ধুবড়িতে 1400 গরুর কুরবানির কথা, আবার বলছেন প্রশাসনের লোক জড়িত, আবার বলছেন 5 কিলোমিটার ব্যাসার্ধের বাইরে গোহত্যা করুন, আপত্তি নেই, আর দোষটা পাচ্ছেন সংবাদ মাধ্যমের ঘাড়ে। আসলে কি বলতে চাইছেন মুখ্যমন্ত্রী? একজন দায়িত্বশীল ব্যক্তির মন্তব্যে এত অসংলগ্নতা কেন? উত্তর আছে কি গেরুয়া শিবিরের ঝুলিতে? News desk report, NKTV Bangla.